অফার প্রাইস বলতে পারেন। এবং গলার ডিজাইন এবং লং বলেন, বডির কাপড় বলেন, সব কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে ভাইয়া। অনেক ডিজাইন আছে ভাইয়া। গলাতেও কিন্তু আপনারা কুচি পাবেন। আপনি যদি কাপড় হিসাব করেন তারপরেও কিন্তু আপনার মনে করেন যে কাপড়ের দামটাই হয় না ভাইয়া। আমাদের নিজস্ব গার্মেন্টস এর তৈরি, এই জন্য কিন্তু আসলে আমরা এই প্রাইসে দিতে পেরেছি। আমরা সেলাই খরচও নিচ্ছি না কিন্তু।
যার যত পিস লাগে দেওয়া যাবে। এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন আইটেম।
এই যে দেখেন ভাইয়া, সেম ক্যাটালগ, জি।
সেম ক্যাটালগ।
এই যে দেখেন একদম ডাবল সেলাই করা আছে কিন্তু ভাইয়া। হাতে বলেন এদিকে বলেন সব দিক দিয়ে কিন্তু একদম যতদিন আপনারা ব্যবহার করবেন এরকমই থাকবে।
জি।
এক সুতাও কিন্তু আপনার ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই ভাই, একদম ওভারলক করা খুব সুন্দর করে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আকর্ষণীয় আইটেম আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেটা আমাদের শপে খুবই সেল হয়ে থাকে। অনেকদিন পরে আমরা এই আইটেমটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা মানুষ খুবই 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 পছন্দ করে থাকে এবং এটা খুবই কম প্রাইসে আমরা দিব, একটা অফার প্রাইস বলতে পারেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে আমরা?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজা জয়পুরি মেক্সি ভাইয়া, যেগুলা কিন্তু এমন কোনো দোকানদার নাই যে আপনার এই কাপড়টা চিনে না, খুবই পরিচিত এবং বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু আমরা এই 43 ইঞ্চি বহরের কাপড় দিয়ে কিন্তু আজকে আমরা এই মেক্সিটা তৈরি করেছি ভাইয়া।
ম্যাক্সি। আচ্ছা, জি জি,
তো শুরু করলাম ভাইয়া,
শুরু করি।
এটা শুধুমাত্র পাইকারি ভাই বোন
শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য ভাইয়া আজকের এই ভিডিওটা দেখেন, অফার প্রাইস বলতে পারেন। এবং গলার ডিজাইন এবং লং বলেন, বডির কাপড় বলেন, সব কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে ভাইয়া।
হুম হুম,
52, 54, 56,
52, 54, 56।
যার যে সাইজ লাগবে নিতে পারবে।
এই যে দেখেন ভাইয়া সেম এই কাপড়টারই কিন্তু এই যে দেখেন এখানে ক্যাটালগটা দেওয়া আছে ভাইয়া,
ক্যাটালগ দাও।
তাহলে দেখাই দাও, তাহলে দেখাই দাও।
একটু জুম করে দেখাই দেন ভাই।
এই যে
সেম ক্যাটালগ,
এই যে দেখেন ভাই, গলাতেও কিন্তু আপনারা কুচি পাবেন। এই যে দেখেন ভাইয়া সেম ক্যাটালগ, জি।
সেম ক্যাটালগ।
এই একই ডিজাইনের কিন্তু আপনার এটা হচ্ছে আরেকটা কালার ভাইয়া।
আচ্ছা
যার যত পিস লাগবে, একই কালার যদি কেউ বলে যার যেমন লাগবে নিতে পারবে। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি
এই যে ভাইয়া এটারে হচ্ছে এটা একটু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
হয়। জুম করে দেখাই।
জি জি,
এই যে দেখেন ভাই,
প্রচুর মডেল আছে, প্রচুর কালার আছে। আর এটা কিন্তু খুবই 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 কম প্রাইসে থাকবে, ধামাকা অফার বলতে পারেন।
কোয়ালিটি বেস্ট কিন্তু দামটা সাশ্রয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
পাকিজার কাপড় বুঝতে পারছেন না, পাকিজা মানে তো অনেক,
পাকিজার কাপড়।
সুতাগুলো একটু জুম করে দেখাও, অনেক ভালো।
দোকানে রাখবেন, কেউ ম্যাক্সি নিতে কেউ ফিরে যাবে না।
100% পছন্দ হবে,
অনেকে 100% কটন,
100% কটন। যার যত পিস লাগে দেওয়া যাবে। এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন আইটেম। মানে আমরা এর আগেও হচ্ছে আমরা ভিডিও দিয়েছিলাম, ম্যাক্সি খুব দ্রুত সেল হয়ে গেছিল। এই কারণে যারা নিতে চাচ্ছেন তারা দেখা মাত্রই কল দিবেন।
কাপড়টা অনেক কোয়ালিটি সম্পন্ন। পাকিজার কাপড়, পাকিজার কাপড় মানে 230 টাকা একটা ম্যাক্সি রেডি করা অনেক টাফ।
অনেক ডিজাইন আছে ভাইয়া,
কাপড়টা পাইকারিতে 92 টাকা গজ। এবার হিসাব করেন যে 3.5 গজ কাপড়ের দাম কত আসে। আমরা একদম অফার প্রাইস দিয়ে দিই। তাদের সঙ্গে নিয়ে অনেকে পেজে গুলো মনে করেন, এই দামটা বলে দাও তো,
সেম ডিজাইন। দামটা দিচ্ছি ভাইয়া মাত্র 230 টাকা পিস।
মাত্র
এটা 400 টাকা অনায়াসে সেল হবে, 400 টাকা।
আপনি যদি কাপড় হিসাব করেন তারপরেও কিন্তু আপনার মনে করেন যে কাপড়ের দামটাই হয় না ভাইয়া। আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি, এই জন্য কিন্তু আসলে আমরা এই প্রাইজে দিতে পেরেছি। আমরা সেলাই খরচও নিচ্ছি না কিন্তু।
কাপড়ের সেলাইগুলো দেখাও তো, সেলাইগুলো দেখাও, সেলাই দিয়ে সেলাই কেমন, সেলাইগুলো
সেলাইগুলো একটু দেখি তানজিম ভাই।
এই যে দেখেন একদম ডাবল সেলাই করা আছে কিন্তু ভাইয়া, একদম চাপ সেলাই, দেখছেন?
বডিতেও চাপ সেলাই দেওয়া আছে।
হাতে বলেন এদিকে বলেন সব দিক দিয়েই কিন্তু একদম যতদিন আপনারা ব্যবহার করবেন এরকমই থাকবে।
জি,
এক সুতাও কিন্তু আপনার ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই ভাই, একদম ওভারলক করা খুব সুন্দর করে
এবং প্রত্যেকটা ম্যাক্সিতে যে হাতে প্লাস বুকে ডিজাইনটা দেওয়া আছে,
ডিজাইনটা দেওয়া আছে, কুচি করা আছে ভাই।
ডিজাইনটা ওই যে, হ্যাঁ, এই ডিজাইন
এই যে দেখেন, এই যে ভাই
সেম ক্যাটালগ।
ডিজাইনের শেষ নেই। কেউ কল দিবেন,
এটারই কালার মনে করেন যে অনেক কালার আছে।
এরকম প্রত্যেকটারই কিন্তু কালার পাবেন আপনারা, বিভিন্ন রকম ডিজাইন পাবেন ভাইয়া। এখনো আমাদের গার্মেন্টস আরো অনেক রেডি হচ্ছে ভাইয়া, আমরা জাস্ট স্যাম্পলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
নামছে আজকে দেখালাম, প্রতিদিন নামতে থাকে।
জি,
আপনারা নিবেন কত, শুধু ফোন দিবেন, দেওয়ার দায়িত্ব আমাদের,
মেক্সির পাশাপাশি আপনারা যদি মনে করেন যে আমরা এটার সাথে দেখা গেল আপনারা ম্যাচিং করে কালার একটু ম্যাচিং করে ওড়না নেবো, পেটিকোট নেবো, সেগুলো কিন্তু আপনারা নিতে
ওটা নেবো, পেটিকোট নেবো,
দেওয়া যাবে।
পারেন। জি,
প্রচুর মডেল, আপনারা দেখতে দেখতে হাঁপাই যাবেন।
দেখেন ডিজাইন, দেখেন কালার দেখেন,
এখানে 400 টাকা সেল করবেন, না করবে না।
যে 400 টাকায় নেবে তারও কিন্তু শোধ হয়ে যাবে ভাইয়া, যতদিন ব্যবহার করবো এরকমই থাকবো।
সুতাগুলো অনেক উন্নত, তো কাছে নাও, কারণ সুতাগুলো দেখাও কাছে সম্পূর্ণ। গজ কাপড় পাইকারি দাম 92 টাকা গজ, উপরে গজ বিক্রি হয়।
এরকম আরো প্রচুর ডিজাইন আছে ভাইয়া, যেখানেই ধরেন আমাদের রেডি করা আছে। তো দেরি না করে দ্রুত কল দিবেন, কল দিয়ে নিয়ে নেবেন। এরকম ডিজাইন আরো অনেক তৈরি হচ্ছে ভাই, শুধু কল করবেন। নিয়ে আসেন এদিকে, এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে ভাই, এতগুলা তো দেখিয়ে শেষ করা সম্ভব না ভাই।
দেখি এত শেষ করা।
জি জি, প্রচুর মডেল আছে, আরো আসছে, আমাদের চলছে তৈরি।
জি
আপনারা ফোন দিতে দিতে আরো অনেক চলে আসবে।
জি ভাই, প্রতি পিস মাত্র 230 টাকা পিস।
প্রতি পিস মাত্র 230 টাকা।
জি।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফোন দিবেন, আমার পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি
বাসায় বসে নিতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের সাথে শেয়ার করবেন আমরা কিভাবে নিব, আমরা আপনাদের সমস্ত ব্যবস্থা করে দিব। আমাদের নেওয়ার আগে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনাদের মাল কুরিয়ার করে দিব।
ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও অনেক নাম্বার রয়েছে। প্রতিটি নাম্বারের সাথে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে, না হলে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিন্তু মালগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। যা যেভাবে সুবিধা হয় আপনারা নিতে পারবেন। আর হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রং এবার সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেল, হচ্ছে টিকটক, অনেক কিছুই আছে, আপনারা সেগুলোতে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। যখনই আমরা নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন, আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটা দেখে নিতে পারবেন।
আর আমাদের চ্যানেলে সব ধরনের আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনার যা যেটা প্রয়োজন ভিডিওগুলো দেখে আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।